আরে স্যুপ দিলে চামচটা কে দিলে তোমার বাবা?
না না, বাবা কেন দেবে, বাবা তো যাবে তোমার বাড়িতে বিয়ের সম্বন্ধে কথা বলতে।
কে বলে তুমি?
না না, কুচু নেই কুচু নেই, কিন্তু নাম্বারটা দিতে হবে।
নাম্বার নাম্বার কি হবে?
ওই তো বাড়ির নিচে গিয়ে হ্যালো করবো।
ও আচ্ছা দিচ্ছি।
হ্যাঁ।
আরে এই বন্ধু চল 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 চল।
আরে হাত ছাড়, আরে হাত ছাড়।
কি রে হেগে দিয়েছিস নাকি হাতে?
সর্বনাশ, টুনুমুখো পুরো শেষ করে দিলি, সব সর্বনাশ হয়ে গেল। খা খা খা, সস খা, খেলেই বুঝতে পারবি, খা।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
আমার নাম হুকুলালা, মাইরি বলছি, বাড়িতে কি বইয়ের জ্বালা, তাই তো আমি এখন মোমোওয়ালা। এই মোমো খেয়ে যান, momo momo momo, chicken momo, paneer momo, mutton momo ইত্যাদি মোমো, সব রকমের মোমো পাওয়া যায়। আসুন আসুন আসুন, মোমো খেয়ে যান। মোমো খেলে একটাই ঠিকানা, হুকুলালা মোমো সেন্টার। এই মোমো খেয়ে যান, মোমো, এই মোমো গরম গরম মোমো, এই স্পেশাল মোমো। এই লা লা লা।
আরে এই হুকুলালা বন্ধু, তুই যে মোমো দোকান খুলে বসেছিস?
হ্যাঁ, মোমো খাবি?
হ্যাঁ খাবো,
কিন্তু দাঁড়া, বন্ধুত্ব বন্ধুত্বর জায়গায়, ব্যবসার কাছে কোনো বন্ধু চলবে না বলে দিলাম। টাকা দিয়ে মোমো খেতে হবে।
আরে টাকা দেবো, আমি তো সেই ছোটবেলাকার বন্ধু।
আরে হ্যাঁ রে, সে ন্যাংটো বলার বন্ধু, সব মনে আছে, বিশ্বাস আছে।
হ্যাঁ হ্যাঁ, আরে আমার উপর তোর বিশ্বাস হচ্ছে না?
এক প্লেট মোমো খাবি তো?
হ্যাঁ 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 দে দে দে, তাড়াতাড়ি দে।
বস, ওখানে গিয়ে বস। এই নে স্যুপটা দিচ্ছি, দাঁড়া। ওটা খাওয়া শুরু কর না।
হ্যাঁ হ্যাঁ তুই দে না।
ভালো হচ্ছে বল? ভালো ভালো। হ্যাঁ
খাবার তো বেশি কথা বলিস না।
ঠিক আছে, খা।
আহ বন্ধু, মোমোটা বেশ ভালোই হয়েছে, আমি এখন আসি। হ্যাঁ
এই আসি মানে টাকাটা কে দিবে, তোর বাবা নাকি?
আরে টাকা বন্ধু ওটা ধারে থাক, হালখাতা করলে দিয়ে দেবো।
আরে এটা বৌনি বেলা, কি ধার ধার টার কিছু না, তুই টাকা দে বলে দিলাম।
আরে বন্ধু, বন্ধু হয়ে বন্ধুর কাছে টাকা চাইছিস, তোর মনে নেই সেই ছোটবেলায় খুদিবুড়ার বাগানে পেয়ারা চুরি করতে গিয়েছিলাম তোর জন্য, আর তোরও আমি মারও খেয়েছি, আর তুই আমার কাছে টাকা চাইছিস বন্ধু।
ও মার খেয়েছিলিস না? ঠিক আছে, তখনও মার খেয়েছিলিস আর এখনো মার খা।
হ্যাঁ হ্যাঁ।
ওঠ ওঠ বলছি, ওঠ।
আরে
থালালে ধর ধর ধর,
এই আমি থালা দেবো, বাড়িতে খেয়ে কোনোদিন থালা ধুইনি।
চল চল
ছেড়ে দে, ছেড়ে দে বন্ধু, ছেড়ে দে।
চল চল। এই বাসন ধো, তোর এই পঞ্চাশ টাকা ওয়াসিল করলে তাড়াতাড়ি ফোনটা পাবি, কাজ করতেই থাক।
এ আমাকে বাসন ধোয়ানোর কাজ দিয়ে চলে গেল।
লা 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 লা। এই মোমো মোমো। হ্যাঁ, আরে মামুনি একটা আসছে মনে হয় না। ওরে শালা, আরে তো ভক্তি বাবুর মেয়ে রে। অনেকদিন ধরে চেষ্টা করছি লাইনটা মারো মারো বলে, কিন্তু মারতেই পারছি না। হ্যাঁ, তো দেখছি আমার এই মোমো দোকানের দিকেই আসছে। আসুক আসুক, আজকে মোমো খাইয়ে এই মালটাকে ফাঁসিয়ে নেবো। এই মোমো মোমো, এই মোমো খেয়ে যান, মোমো মোমো, এই আমার স্পেশাল মোমো, মোমো খেয়ে যান, chiken momo. মামনি এই এই বাসে এই বাসে, এই তো মোমো দোকান।
বলছি দাদা মোমো কত টাকা প্লেট?
কত টাকা প্লেট? টাকার কথা কেন ভাবছো, আমি তো আছি, পুরো ফ্রিতে খাইয়ে দেবো।
তবু বলো না কত টাকা প্লেট?
আরে টাকার কথা পরে হবে, বসো না, পুরো স্পেশাল মোমো দেবো তোমার জন্য।
আচ্ছা ঠিক আছে, আমাকে এক প্লেট দাও।
হ্যাঁ হ্যাঁ, এখানে বসো,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
বসো বসো। এই নাও ম্যাডাম। ভালো?
হুম, ভালো ভালো। স্যুপ।
চুপ, হ্যাঁ আমি পুরো চুপ।
আরে চুপ না, স্যুপ।
ও স্যুপ পুরো ভুলেই গিয়েছি, দিচ্ছি।
আরে এতে কি পাগল নাকি?
ও পাগল মানে তোমার প্রেমে পাগল।
কি?
কিছু না কিছু না।
আরে স্যুপ দিলে চামচটা কে দিবে তোমার বাবা?
হ্যাঁ না না, বাবা কেন দেবে, বাবা তো যাবে তোমার বাড়িতে বিয়ের সম্বন্ধে কথা বলতে।
কে বলে তুমি?
না না, কুচু নেই কুচু নেই, এই চামচ।
বলছি দাদা কত টাকা হয়েছে?
দাদা বলছো কেন?
তাহলে কি বলবো?
আর শোনা, বলছি টাকা দিতে হবে না, ভালোবাসার কাছে টাকা
হ্যাঁ না, আমার কাছে কোনো টাকাই নেবে না।
না,
তার মানে আমি যতবার আসবো ততবারই ফ্রিতে দেবে।
পুরো ফ্রি।
আরেকটা কথা বলবো, তুমি হোম ডেলিভারি করো?
হ্যাঁ পুরো হোম ডেলিভারি করি, পুরো বাড়িতে গিয়েই দিয়ে আসবো, কিন্তু নাম্বারটা দিতে হবে।
নাম্বার নাম্বার কি হবে?
ওই তো বাড়ির নিচে গিয়ে হ্যালো করবো।
ও আচ্ছা দিচ্ছি।
হ্যাঁ এই নাও পেন, এই আমার হাতে লেখ।
হাতে
হ্যাঁ আমি না হাই হ্যালো করবো, তুমি না রিপ্লাই দেবে।
সে দেখা যাবে।
হ্যাঁ টাটা।
হ্যাঁ সব বাসন ধোয়া হয়ে গেছে, যাই বন্ধুকে ডেকে আনি। আরে এই বন্ধু, চল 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 চল।
হ্যাঁ আরে হাত ছাড়, আরে হাত ছাড়।
কি রে, হেগে দিয়েছিস নাকি হাতে?
সর্বনাশ, মুখো পুরো শেষ করে দিলি, সব সর্বনাশ হয়ে গেল।
এই কি হয়েছে হুকুলালা?
আর ওই মেয়েটাকে এক প্লেট ফ্রিতে মোমো খাইয়ে নাম্বারটা নিয়েছি, জানি প্রেম করবো, আর তুই কিনা মুছে দিলি।
শালা হুকুলালা, বাড়িতে বউ থাকতে এখানে প্রেমের জ্বালা।
ও বাড়িতে টিভি থাকলে তাহলে আমি ফোন নিয়ে ঘুরবো না নাকি?
ওসব ছাড়, আমার বেলা খাইয়ে টাকা নিলি আর ওর বেলা ফ্রিতে।
ওই এটা আমার দোকান, আমি বুঝবো। প্লেট ধর, প্লেট ধর, ধর ধর, যা ধুবি যা, ধুবি যা।
মোয়ে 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 মোয়ে।
দাদা মোমো দোকান?
না মোমো দোকান নয়, এটা সার দোকান, আমরা সার বিক্রি করছি।
স্যার এই তো মোমো,
দেখতেই তো পাচ্ছিস মোমো দোকান।
বলি মোমোর সাথে চাটনি দাও।
হ্যাঁ
তাহলে আমাকে না হাফ প্লেট মোমো দাও।
হাফ প্লেট খাবি?
হ্যাঁ হাফ প্লেট খাবো, দাও দাও।
ঠিক আছে বস। আরে নুনু মুখো,
এই তো চলে এসেছি, সব প্লেট ধুয়েও নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
No, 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 no.
ও দাদা, দাদা আরে চাটনি তো শেষ, একটু চাটনি দিন না, কি কুঞ্জুসি করছেন, বেশি করে তো দেবেন।
হ্যাঁ মোমোই রয়ে গেছে, চাটনি শেষ।
দাও তো চাটনি দাও, আর একটু দাও, দাও, আর একটু দাও না, এতগুলো মোমো।
এ তো মোমো চাটনি বেশি খায়।
তোর বাবার কি রে?
এই খা।
No, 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 no.
হুম, চাটনি দিয়ে কুরকুরে খাবার মজাটাই আলাদা। উম
এই মরছে, এই বন্ধু, এ তো মোমো খাচ্ছে না, দেখ কুরকুরি দিয়ে সস খাচ্ছে।
হ্যাঁ
এরকম করলে সব সস শেষ হয়ে যাবে।
ও শেষ হয়ে যাবে না, ও দেখাচ্ছি মজা।
No, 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 no.
ও দাদা আরে পুরো সস শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি দাও, আর তিনটে মোমো বাকি আছে।
এই নে, এই নে,
এত তা বলে সত্যি দাদা তুমি না খুব ভালো।
খা খা খা
হ্যাঁ তুই খা, তুই খা,
খা, মন খুলে খা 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 খা, সস খা, খেলেই বুঝতে পারবি। খা। না খা খা, সস খা, সস খা, খা। এই টাকা দে, শালা টাকা দে, টাকা দে, শালা টাকা দিবি না। না খা, আর খাবি, আর খাবি, খাবি খাবি, আয় আয়। তাহলে এখানে মোমো খেতে আসছে না সস খেতে আসছে কি জানি বাবা।
একদম ঠিক করে।
হ্যাঁ যা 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 যা, মোমোটা আমি খেয়ে নিচ্ছি, তুই সেদিকে ধুবি যা।
হ্যাঁ হ্যাঁ, এই আমিও খাই। হ্যাঁ
আমি খাবো।
No, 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 no.
এই মোমো খেয়ে যায়। এখন আবার কে ফোন করে?
হ্যালো, হ্যাঁ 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 হুকুলালা বলছি তো। হ ঠিক আছে, এক্ষুনি এক্ষুনি যাচ্ছি। এই নুনুমুখো, নুনুমুখো রে, এই শোন কি বলছি, আমার না একটা শ্রাদ্ধ বাড়িতে অর্ডার এসছে, এই মোমোর ব্যাপারে কথা বলতে যাচ্ছি, তুই না এখানে থাক, দোকানটা দেখ।
কি হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ ও ব্যাপারে চিন্তা করতে হবে না।
ঠিক আছে, টাকা নিবি কিন্তু। হ্যাঁ
হ্যাঁ তুই যা না, তুই যা, তুই যা। এইবার এই দোকানের মালিক আমি। এই মোমো নিয়ে যাও মোমো, এই নুনুমুখের দোকানে আছে সব রকমের মোমো, মোমো নিয়ে যাও মোমো।
No, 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 no.
বলছি দাদা তুমি এখানে, সেই দাদাটা কই?
আরে এটা তো আমারই দোকান, আর যে ছিল সে তো আমার লেবার ছিল।
ও আচ্ছা, সন্ধ্যেবেলায় একটা মোমো অর্ডার ছিল, সেটা আমার এখন লাগবে, এখন দাও।
ও সন্ধ্যাবেলা অর্ডার ছিল। শোনো শোনো, এই সব মোমো তোমাকে দিয়ে দেবো, কিন্তু একটা শর্ত আছে, আমার সঙ্গে না ঘুরতে যেতে হবে।
কি শর্ত? ও ঘুরতে গেলে সব মোমো দিয়ে দিবে? হ্যাঁ হ্যাঁ যাবো যাবো,
হ্যাঁ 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 দাঁড়াও দিচ্ছি, চলো চলো।
হ্যাঁ চলো চলো।
আরে যা, আরে মোমরিগুলো কোথায় গেল? আরে এই নুনুমুখো, নুনু, আরে এখানেও তো নেই, আরে কোথায় গেল? এই যা, সব লস হয়ে গেল মনে হয়। আরে এই নুনুমুখো, হ্যাঁ নুনুমুখো আর কেটে যাচ্ছে মনে হয় না। আরে এই নুনুমুখো, এই এই নুনুমুখো, এই এই কোথায় যাচ্ছিস? আমার এই মোমো নিয়ে কোথায় যাচ্ছিস?
বিক্রি করতে যাচ্ছি তো।
বিক্রি করতে? হ্যাঁ, সাথে আবার ভক্তির মেয়ে কেন এখানে প্রেম করতে হচ্ছে? এই তোমার তো আমার সাথে ঘোরার কথা, তুমি ওর সাথে ঘুরছো কেন?
এ তোমাকে ফ্রিতে সব মোমো দিয়েছে আর বলেছে তুমি নাকি লেবার ও মালিক।
হ্যাঁ হ্যাঁ আমি লেবার?
আমি আসি সোনা।
আমি কিছু বলিনি।
তুই মেয়ের জন্য তুই আমাকে লেবার বানিয়ে দিয়েছিস কি?
না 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 না, আমি তো
আমি তোর বেটার এখানে মেয়ে মেয়ে মেয়ে।
মোমো লাভারদের জন্য মোমো ভিডিও চলে এসেছে, অবশ্যই কমেন্ট করে জানাও কেমন হয়েছে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো। আমাদের সব ভিডিও আসছে ফেসবুক পেজে, ডিসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।